নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। আজকের ভিডিও আমরা আলোচনা করব রাহুর চাল বদলে কিন্তু অর্থাৎ ডিগ্রিগত পরিবর্তন, যেটা দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অলরেডি হয়ে গেছে, যার ফলে চার রাশিকে কিন্তু অনেক অর্থবান করতে পারে। আজকের ভিডিও আমরা বিস্তারিত আলোচনা করব কাদের জন্য সেটা ভালো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এই ছায়াগ্রহ রাহু রাহু কিন্তু আপনারা জানেন বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন। বক্রী অবস্থায় রাহু কিন্তু আঠারোই মে শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন। দেড় বছর এইখানে থাকবেন। তবে দশই সেপ্টেম্বর রাহু তার যৌবনে প্রবেশ করেছে, অর্থাৎ শক্তিশালী স্ট্রংলি কাজ করছেন। রাহু কিন্তু অবশ্যই তার যে গমন তিনি করেছেন সেটা তো আছেই, কিন্তু গতির সঙ্গে ডিগ্রিগত কিছু পরিবর্তন আছে। যখন কোনো গ্রহ তার ডিগ্রিগত পরিবর্তন করেন, অর্থাৎ সেই ডিগ্রিগত ক্ষেত্রে কিন্তু তার বার্ধক্য বা যৌবনকাল হিসাবে দেখা হয়। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো দশই সেপ্টেম্বর থেকে রাহু এই ডিগ্রিগত পরিবর্তনে শক্তিশালী হয়েছেন। রাহুর এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টার ফলে অবশ্যই চার রাশি কিন্তু এখানে কোটি কোটি স্বপ্ন পূরণ করতেই পারেন, কারণ রাহু যখন যুবক অবস্থায় রয়েছেন তখন কিন্তু তার স্ট্রংলি একটা শক্তিশালী ভাব অনেক রাশিকে ভালো ফল প্রদান করবে। তাই চার রাশির জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব, কোন চার রাশিকে রাহু কিন্তু কোটিপতি বানাবে সেটা আমরা আজকে জানাবো। এক হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই যে চাল বদল, যে ডিগ্রিগত পরিবর্তন, যেটা স্ট্রংলি ভূমিকা রাখছে বৃষ রাশির জন্য। বৃষ রাশির মানুষরা এই সময় রাহুর শক্তিশালী হওয়াটা অত্যন্ত ভালো ফলে পাবে। এই সময় আপনাদের কোনো বড় স্বপ্ন থাকলে পূরণ হবে এবং এমন কিছু উন্নতি আপনারা পাবেন যেটা হয়তো আগে কখনো কল্পনা করেননি। প্রচুর অর্থ পেতে পারেন, প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে, উচ্চ পদ পাবেন, জীবনে সুখ শান্তি কিন্তু এই সময় পাবেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের রাহু কিন্তু আপনাদের জন্য আকস্মিক কোনো আর্থিক লাভ বয়ে আনবে। নতুন উৎস থেকে আপনি অর্থ পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার খ্যাতি বাড়বে, আপনার বিরোধীরা অপমানিত হবে। তবে খারাপ সঙ্গ থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পথ কখনো বাঁচবেন না, নাহলে ফাঁদে আপনিই পড়ে যাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে যারা মিডিয়া, গ্ল্যামার, শিল্পকলার ক্ষেত্রের সঙ্গে যুক্ত। এই সময় তাদের জন্য প্রচুর খ্যাতি আছে, আপনাদের জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, আপনি অর্থ উপার্জন করবেন, আপনার ভাগ্য ভালো থাকবে, আপনি সর্বত্র জয়ী হবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বলবো আপনাদের জীবনের রাহু অনেক ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি একের পর এক সাফল্য অর্জন করবেন, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শক্তিশালী হবে, আপনি বড় লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন, বিনিয়োগ থেকে আপনি লাভবান হবেন, ব্যবসার ক্ষেত্রে আপনাদের পার্টনারশিপে প্রবেশের সুযোগ কিন্তু থাকছে, বিবাহ স্থির হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। রাহুর এই ডিগ্রিগত পরিবর্তন এই চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে পরিবর্তন, আপনারাও দেখে নিতে পারেন আপনাদের রাশিটির মধ্যে আছে কিনা। আজ এ পর্যন্ত দেখাবেন নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।